সকাল বন্ধুরা, আমার পরিবারের সকল সদস্যকে আমার ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। তো সকালবেলা প্রথমে ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর উঠেই ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে জল খেয়ে নেব, কারণ সকালবেলায় খালি পেটে পানি খাওয়াটা খুব দরকার। আর তারপরে মাথাটাকেও আঁচড়ে নিয়ে রান্নাঘরের কাজে লেগে পড়ব। একটা মেয়ের জীবনে ঘুম থেকে উঠেই কিন্তু সংসারের যুদ্ধ শুরু হয়ে যায়, আর পরপর পরপর কীভাবে যে সময় গড়িয়ে যায় কিছুই বোঝা যায় না। তবে কি জানেন তো, এটার মধ্যেও একটা আনন্দ আছে। আর সংসারকে ভালোবেসে কাজকর্ম করা, এটার মধ্যেও একটা অনেকটাই ভালোবাসা রয়েছে। তারপরেই কিন্তু টাইমেরও পানি রয়েছে কলে, আর আমাদের এখানে আটটা পর্যন্ত পানি দেয়, তার জন্য কিছু বোতল ছিল সেগুলোকে ভরে নিচ্ছি। আর এই যে আমাদের বাড়ির মধ্যেই কিন্তু পুঁই শাকও হয়েছে। আর তারপরে কি জানেন তো, এখন যেহেতু বর্ষাকাল, চারিদিকে প্রায় ড্রেন বা সব কিছু একই হয়ে গেছে, তার জন্য এই পানিটা আর খাওয়া হচ্ছে না, কেনা পানিই খাচ্ছি। তবে এখানে না পানিতে কোনো আয়রন নেই। আর প্রথমে আমি কি করি, রাত্রে যে থালা বাসনগুলো সেগুলো অনেক সময় রাত্রে মাজি, আবার অনেক সময় সকালে মাজি। তো প্রথমেই আমি কি ভাতের হাঁড়িটা মেজে ভাতটাকে বসিয়ে দিই গ্যাসে, আর যতক্ষণ আমার বাকি থালা বাসনগুলো মাজা হয় তখন ভাতটা অর্ধেকটা ফুটে যায়। আর যখন ভাতটা ফুটে ওঠে আমি একটুখানি গ্যাসটাকে অফ করে রাখি, তাতে ভাতটা সিদ্ধও হয়ে যায়, গ্যাসটাও কম লাগে। তো দুদিকেই আমার সেফ হয় তার জন্য। তারপরে ভাতও কিন্তু ঝরঝরে হয়, মানে গেলো বা নষ্ট হয়ে যাওয়ারও ভয় থাকে না। তারপর সবজিপাতিগুলোকে একে একে কেটে নিচ্ছি। আর আজকে রান্না করব পুঁই মিটুলি। তো এখন দেখবেন আমার রান্নাঘরে প্রায় সময়ই পুঁই মিটুলি রান্না হচ্ছে, কারণ ওর পাপার একবার ভালো লেগেছে, তার জন্য যখনই বাজারে যায় পুঁই মিটুলি বা এই সমস্ত সবজি যেগুলো একটু খাটনি বেশি সেগুলো নিয়ে আসে। মোচা, থোর, আর ওর খেতেও খুব ভালো লাগে। তো আমার যেহেতু একটু তাড়াহুড়ো থাকে, যার জন্য আমি সব কিছু রাত্রেই বেছে রেখে দিই সকালবেলা। আর মোচা জানেন তো, দীর্ঘক্ষণ একটু লবণ বা হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে সারা রাত কিন্তু মিশ মানে কষটা কেটে যায়। আর সঙ্গে সঙ্গে রান্না করলে কিন্তু অতটাও একটু তিতকুটে ভাব থাকে। তো এক একটা সবজির এক এক রকম পদ্ধতি, সেগুলো অনেকের থেকেই শিখছি। সব কিছুই তো আমি কিছুই জানেন তো সংসারের আগে কিছুই জানতাম না, তবে এক একজনের থেকে এক একটা রকম শিখছি, বা শেখার তো কোনো শেষ নেই। আর এই তো সবে শুরু। তারপরে যে প্রেশারে ডিমটাও সিদ্ধ করে নিচ্ছি। আমি যখনই মুরগির ডিম বা ডিম সিদ্ধ করি প্রেশারেই দিই, কারণ তাতে গ্যাসটাও কম লাগে, আর দুটো সিটিতে খুব ভালোভাবেও ডিমটা সিদ্ধ হয়ে যায়। আর আগে যখন আমি এমনি নর্মালি গ্যাসে দিতাম তখন না অনেকটা ডিমের খোসার সাথে ডিমের যে ছালটা উঠে আসতো, তো সেটাও এখন সব ভয় থাকে না, খুব সুন্দরভাবেই ছালটা ছাড়িয়ে যায়। তো এই যে ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে একটা বড় দেখে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে আলুও ভেজে নিয়েছি। তারপর না সবজি দিয়ে লবণ দিয়ে চাপা দিয়ে দিই, তাতে কি হয় যে জলটা বেরোয়, ওটা শুকিয়ে আসলে তারপর মশলাগুলো দিলে তাতে তরকারির টেস্টটা ভালো হয়। আর তারপরে ডিমটাকেও সিদ্ধ করে নিচ্ছি, আজকে ডিমের মালাইকারি করব। তো ওর পাপার খুব ইচ্ছা হচ্ছিল তার জন্য। আর আজকে কোনো নারকেলের দুধ ছিল না বাড়িতে, তো প্যাকেট দুধ যেগুলো আমরা চায়ের জন্য ইউজ করি, তো সেইটাই দিয়েই করব। আর আমি জানেন তো দুধ চা খাই বলে আমি হচ্ছে প্যাকেট দুধটা আনাই। এখানে আগে যখন আমি প্রথম বিয়ে হয়ে আসি প্যাকেট দুধ পেতাম না, গুঁড়ো পাউডার দুধটা পাওয়া যেত। তো ওর বাবা মেন রোড থেকে গিয়ে নিয়ে চলে আসতো। এখন আবার অনেক দোকানেই এটার প্যাকেট লিকুইড দুধটা রাখে। তো তার জন্য একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর তারপরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটা পেঁয়াজ দিয়ে একদমই অল্প তরকারি, এবার এগুলোকে নাড়াচাড়া করে নামানোর আগে মিষ্টি আর গরম মশলা দিলেই কিন্তু মালাইকারি হয়ে যাবে। তো যখন হাতের কাছে যেমন থাকে তখন সেটা দিয়েই খাওয়ার চেষ্টা করি। কখন সব কিছু সরঞ্জাম একত্রে হবে তারপরে সেটা করি না, কারণ ইচ্ছা তো মানুষের মনে কিন্তু কিছু থাক বা না থাক মনটা এক জায়গায় থাকে না, কখন কোনটা খেতে ইচ্ছা করে আর হাতের কাছে যেটাই পাই সেটা দিয়েই করে নেওয়ার চেষ্টা করি। তারপরে পরপর তো এবার তারপর নিজের চাটাও করে নিতে হবে। আর শ্বশুরবাড়িতে এসে জানেন তো নিজের চাটা আজ পর্যন্ত কেউ মুখের কাছে ধরেনি, কারণ কি বাড়ির প্রত্যেকটা মানুষই লিকার চা খেতে পছন্দ করে। তো ওরা একটা ফ্ল্যাক্সের মধ্যে চা করে রেখে দেয়, সেটাই প্রত্যেকে সময় মতো করে খেয়ে নেয়। কিন্তু আমি যেহেতু লিকার চা খাই না বা খেতে পছন্দও করি না, তাই সকালটায় খুব সুন্দর করে লিকার দুধ চাটা আমার নিজের জন্য আমি করে নিই। আর ওর পাপাও খেতে এসছে, ছেলেকেও পাশে বসিয়ে যদি এক দুগাল খায় তার জন্য। আর এই যে ছেলে একটা ডিম সিদ্ধ খেয়েছে, কুসুমটা আরও খায়নি। তারপরে ছেলের দুধ আর আমার চা পাশাপাশি করে নিয়ে আর ওর দুধ রুটিও ভিজিয়ে রেখেছি, ওকেও আবার বেলার দিক করে খাইয়ে দেবো। আর এই দুধটাও খেয়ে নেবে। তো কখনো খায় আবার কখনো খায় না। তো আমার নিজের জন্য চাটা করে তারপরে বিছনাপত্রগুলো দেখুন এখনও কিন্তু তোলা হয়নি, সেগুলো একে একে তুলে নেবো। আমি ঘুম থেকে উঠে যেহেতু ওর পাপারা শুয়ে থাকে তার জন্য আর ওই হাতে বিছানাপত্র তোলা হয় না। আর এই যে দুই ভাই বোন মিলে খেলা করছে, পাশের বাড়ির জায়ের মেয়ে, তো ও এসেছে, ওকে নিয়েই আমার ছেলে খেলছে। তারপরে এই বিছানাগুলো গুছিয়ে নিয়ে, আর আজকে যেহেতু বেডশিটটা চেঞ্জ করব না তার জন্য সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো। আর জানেন তো গোছালে কী হবে, ছোট বাচ্চা ছেলে ও শুধুমাত্র এলোমেলো করে দেয়। তবুও যতটুকু পারি গুছিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু বাচ্চা হোক তারপরেও আমি কিন্তু যতটুকু, আর আমার ঘরে আজ পর্যন্ত খুব একটা অগোছালো থাকে না, কারণ আমি পছন্দও করি না। তবে কি মনের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করলেও সেটা হয়ে ওঠে না। বাড়ি বাচ্চা থাকলে না সেগুলো হাতের কাছে পেলে কখনো ভেঙে দেবে বা ফেলে দেবে তার ভয়। আর কাঁচ বা কোনো কিছু থাকলে সেগুলো কেটে যাওয়ারও ভয় থাকে। আর এই যে ফর্দ মতোটা দেখাচ্ছি, এটা ওর পাপার স্কুল থেকে সমস্ত ছাত্রছাত্রীরা নিজের হাতে তৈরি করে টিচার্স ডের নিমন্ত্রণ করেছে। তো দেখে বেশ ভালোই লাগলো। আমাদের সময়টাও কিন্তু এতটা কিন্তু হাতের কাজ ছিল না, তবে ছিল যেগুলো যখন বছরে করতে বলতো সেটাই। আর জানেন তো ঘরে এত বেশি ঝুল হয় না, মানে দুদিন একদিন পর পরই দেখি ঝুল পড়ে গেছে, মনে হয় যেন পনেরো কুড়ি দিন ঝাড়া হয় না। জানি না কেন কীভাবে যে মাকড়সা, এত মাকড়সা যে ঝেড়ে ওঠা যায় না। আর তারপরে বারান্দাগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিতে গেলে তো আগে গাড়ি খেলনাগুলো আগে গোছাতে হয়, মানে হচ্ছে এইগুলো করে নিয়ে তারপরে সমস্ত কিছু এই যে সোফার তলায় জড়ো করে রাখে, তো সেগুলোকেও সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে কোনাটা দেখতে পাচ্ছেন, কারণ গ্রা এখন তো বর্ষাকাল, অনেক সময় পোকামাকড়ও ঢুকে হয়তো থাকবে, বাচ্চা রয়েছে, তার জন্য সব কিছু একটু সরিয়ে ঝাড়টা দিয়ে নিলে অতটা ভয় থাকে না। আর এরা সারাক্ষণ এই বারান্দাতেই খেলাধুলা করে, তার জন্য একটু সবসময় নাড়িয়ে চাড়িয়ে দেখে নিই জানেন তো। আর একবার এই বারান্দার মধ্যেই চন্দ্রবোড়া সাপ উঠে গেছিলো, তো সেই জন্য একটু ভয়ই লাগে। তো তারপরে যতটুকু সাবধানভাবে থাকা যায়। আর আশেপাশে তো প্রচুরই চন্দ্রবোড়া সাপ ধরা পড়ছে। আর আমাদের এখানে জানেন একটা ছোট্ট বাচ্চা মেয়েকেও কামড়ে নিয়েছিল, তো সেটাই। তারপরে পিছনে জঞ্জাল ফেলতে চলে গেছি। আর তারপরে এই যে উঠানটাও ভালো করে ঝাড় দিয়ে নেবো। আর এই যে বাড়ির সামনে দিয়ে রাস্তাটা, এখান থেকেই কিন্তু মানে হচ্ছে মেন রোডে যাওয়া যায়, তার জন্য বাচ্চা কাচ্চা যে একটু বাইরে বেরোবে সেটার উপায় থাকে না, সবসময় গেট দিয়ে ওদেরকে রেখে দিতে হয়। তো এখন তো গাড়ি ঘোড়ার প্রচুরই চাপ বেড়ে গেছে রাস্তায়, আর সবাই ভিতরের রাস্তাটা বেশি পছন্দ করে, কারণ ট্রাফিক বা অনেক কিছু সমস্যা থাকে তার জন্য। আর আপনাদেরও ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর সংসারে না আপনি যতই কাজ করুন বা মানে হচ্ছে সব কিছুই আপনার পুরো শ্রমটাই দিয়ে দেন না কেন, কিন্তু সুযোগ পেলে আপনার যদি সামান্য কোনো ভুল ত্রুটি থাকে সেটাকে তুলে ধরার মতো মানুষের কিন্তু অভাব থাকে না। তো যেমন পলিসিতে একটা কথা আছে, গিভ অ্যান্ড টেক পলিসি, তো সেরকমই সংসার জীবনে আপনি যতটা দিতে পারবেন তখন আপনার খুব ভালো। আর আপনি যখনই বাড়ির বাইরের গণ্ডি পেরোবেন তখন আপনার বদনামে শেষ থাকবে না। এটা হয়তো প্রত্যেক বৌমা বা শাশুড়ি মাদের এরকমই একটা ব্যাপার। তবে কি জানেন তো, প্রত্যেকেই কিন্তু সেই একই চেয়ারে বসতে হয়। আর তারপরেই আমি চলে এসেছি কলপাড়ে, আর সেখানে দেখুন ছেলে আমার পিছন পিছন চলে এসেছে। আমি একটু ভয় করি, কারণ এই জায়গাটাতে পড়ে গেলে ওর একটু লাগার বা হয়তো মাথা ফেটে যাবে এরকম ভয় থাকে। আর এখন তো চারিদিকে মানে প্রত্যেকটা বালতি বা গামলাতে জল ভরার ছোট মানুষ, তার জন্য। কিন্তু ওই যে বেড়া দিয়ে রেখেও দিলে ওটাকে ফেলে দিয়ে চলে যায় আর কি। কিছুই মানে কখন মন কি চায় কিছুই বোঝা যায় না। তারপরে হচ্ছে এই কলপাড়ে আমি সকালের জামাগুলোকে কাচাকুচি করি, কারণ জানেন তো এই যে কলটা, চাপা কলটা এত বেশি জল পড়ে, মানে একবার টান দিলে বাধ্যে বালতির অর্ধেক অংশই ভরে যায়। তো তার জন্য আমার সুবিধাও হয়, তাই এখানেই সকালে জামা কাপড়গুলো কেচে নেওয়ার চেষ্টা করি। আর তারপরে এখানে তো টাইমের জলটা পুরোই তোলা থাকে, গোসল করে আব্বা মা সবাই, আর সেই জন্য। আর এই যে আনারস গাছগুলো, সেগুলো কিন্তু বসানো হয়ে গেছে। তো আনারস গাছ আমাদের বাড়িতে আগেও নাকি ছিল, অনেক বিষাক্ত সাপের আনাগোনা ছিল বলে তার জন্য কেটে ফেলেছে, আবার নতুন করে আবার বসিয়েছে। তো হচ্ছে যেগুলো বাড়ির আনারস হয় অনেক সময় টকও হয়, তার জন্য অনেকেই খেতে চায় না। আর তারপর ছাদে চলে যাচ্ছি। আর ছাদে জানেন তো পুকুর আর চাষের জমিতে পুরো সমান সমান হয়ে গেছে। আর এখন তো পাটও পচাচ্ছে, মানে মশারও উপদ্রব খুব বেড়েছে। এই যে দেখাচ্ছি, আর আমাদের লেবু গাছটাতে লেবুও হয়েছে। তবে জানেন তো প্রথম যখন হয়ে বিয়ে হয়ে আসি তখন কিন্তু দেখেছি অনেকটাই লেবু হতো। ধীরে ধীরে গাছে আওতা হয়ে আর ফলও তেমন একটা দেয় না, তবে কিন্তু খাওয়া হয়। আর আমাদের বাড়িতে প্রত্যেকটা ফলের গাছই আছে, তবে সেগুলো এখন না মানে প্রচুর আওতা হয়ে যাওয়াতে ফলের পরিমাণটা অনেকটা কমে গেছে। আম, জাম, লিচু, কাঁঠাল সবই আছে। আর আমাদের কাঁঠালটাও খেতে অসাধারণ টেস্ট। তো এই যে আমাদের চুপড়ি আলু গাছটা অনেকেই হয়তো চিনে থাকবেন। আর এই যে গামলাটা দেখাচ্ছি, এই গামলাটার পুরো থালা বাসনগুলো মেজে রেখেছি জানেন তো। সব কিছু এই রান্নাঘরে প্লাস্টিকে করে রাখতে হয়, এত ইঁদুর, মাকড়সা, আরশোলা, মানে কোনো কিছুর অভাব নেই। তো দেখছি রান্না করতে করতে একটু খটমট করে আওয়াজ হচ্ছে। তারপরে একটু উঠে গিয়ে দাঁড়িয়ে দেখি কি ইঁদুরটা রাত্রেবেলা ঢুকে গেছে। তো কেমন একটা ঘৃণা লাগে, সব জা মানে থালা বাসনগুলোকে বের করে মেজে তারপরে আবার একটা মাথায় এলো যে একটা ছিদ্র করা বড় গামলা কিনেছিলাম যেটা ওর মাপেই হবে, তো সেইগুলোকে আবার পরিষ্কার করে চাপা দিয়ে রেখে দিয়েছি। তাহলে একটা ইট চাপা দিয়ে দিলে আর কি পোকামাকড়গুলো ঢুকতে পারবে না। আর তাছাড়া আমি কখনো আলগা রেখে দিই না, ওটাকে কাপড় চাপা দিয়ে রাখতাম। আর তারপরে এই গ্যাসটাও মুছে নিচ্ছি। যদিও এই রান্নাঘরটা হয়তো খুব সুন্দর নয়, কারণ এখানে মা আগে কাঠের উনানে রান্না করতো, এর ভিতরে ছিল কাঠের উনান, তার জন্য কালো হয়ে গেছে। তো আমি এটাকে আর কিছু করিনি, কারণ ভবিষ্যতে অন্য কিছু প্ল্যান আছে, তো যতদিন এভাবে চলে। আর যেদিনকে আমি আলাদা হই, এটাই ছিল আপনার আমার কাছে স্বপ্ন, স্বর্গ, শান্তি, ভালোবাসা, সুখ, প্রত্যেকটা জিনিসই। আর জানেন তো এখন একটু কষ্ট করছি, তবেই কিন্তু সুখের দিন আমি দেখতে পাবো। এই মানুষের সুখের দিনগুলোতে যদি কষ্টের দিনগুলো না পেরিয়ে আসি, তাহলে সেই সুখটা না ঠিকঠাক মনে হয় না। তো এই রান্নাঘরটা আমার কাছে এক বছরের।
আমি যখন আলাদা হই তখন আমার হাতে কিছুই ছিল না, একদম শূন্য হাতে আলাদা হয়েছিলাম। গ্যাসও ছিল না, কিছুই না, এগুলো সবই তার পরপর থেকে করে নেওয়া। তারপর বিয়েতে যেগুলো পেয়েছিলাম সেগুলো টুকিটাকি ব্যবহার করতে শুরু করি। তো জীবনে এইটাই। আর এই রান্নাঘরটা কুঁড়ে ঘর হলেও আমার কাছে শান্তি, তার জন্য প্রত্যেক দিনই এটাকে সার্ফ জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করি যতটুকু পারি। আর প্রচুর ইট আপনার আমার রান্নাঘরে আপনারা দেখতে পাবেন, কারণ কি এখানে প্রচুর বড় বড় ইঁদুরও আছে। পাশে আরেকটা ঘর আছে, সেই ঘরটাতে এই ঘর থেকে ইঁদুর গিয়ে ওই ঘরে যায়, তো তার জন্যই। আর হচ্ছে ইটগুলো দিয়ে সব কিছু চাপা দিয়ে রাখি, তাহলে ওগুলো ফেলে আর নষ্ট করে দিতে পারবে না। একদিন যা চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আর আমি তো অতটা জানতাম না, তারপরে আমি রেখে চলে গেছি, গ্যাসের ওপর রেখে চলে এসেছি, কখন ইঁদুর সেগুলোকে পুরো খেয়ে নষ্ট করে দিয়েছে। তার পর থেকে আমি যাই রাখি সবই ইট বা পাথর চাপা দিয়েই রাখি। আর তারপরে ছেলেকে যে গত সপ্তাহ ডাক ডক্টর দেখাতে নিয়ে গেছিলাম, ওর একটু শরীর খারাপ ছিল, তখন বলেছিলাম ও না রাত্রে দুটো বাজলে ঘুমিয়ে, মানে দুটো বাজছে তাও জেগে রয়েছে। আর আমার সকালে উঠে অনেকটাই তাড়াহুড়ো থাকে, আমিও সকালের দিক করে উঠতে পারছি না। তো ডক্টরকে বলাতে উনি বেশি ভিটামিন দিতে চান না, তবে এই কলিপ বলে নতুন একটা মাল্টিভিটামিন দিয়েছে, যাতে দুদিন খাইয়ে দেখছি একটু তাড়াতাড়ি মানে ওই সাড়ে বারোটা একটার দিকেও ঘুমিয়ে পড়ছে। এটাই আমার কাছে। খাওয়াটা তো তেমনই আছে, তবে একটু কি বিকালের দিকটা করে একটু খিদেটা বেশি হয়েছে। যাই হোক, জানি না ওর কি হবে। তবে জানেন আমার ছেলের বার্থ ওয়েট ছিল তিন কেজি ছশো। সেই ঘটনাটাও একদিন শেয়ার করব আপনাদের সাথে। তো তারপরে ওকে ওষুধটা খাইয়ে ওর তরকারিও করে নিচ্ছি। আর ওর জন্য আজকে পেঁপে আলুর তরকারি করব। আর আজকে আমাদের এখানে স্কুল থেকে খিচুড়িও দেবে। তো এই যে চটটা মা দিয়ে দিয়েছিল, এটাকে সেলাই করে নিচ্ছি, শীতকাল আসবে তো বসে ভাত খেতে সুবিধা হবে। আর এই যে ওর পাপা ছেলেকেও স্নান করে নিচ্ছি, আর পাপার স্কুলের টিচার্স ডের সমস্ত আয়োজনগুলো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করলাম। জানেন তো, আমরাও যখন স্কুলে পড়তাম তখন খুব একটা আনন্দ হতো, আমাদের ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের মেয়েদেরকে নিচু ক্লাসগুলোতে পড়াতে দিত। আর তারপরে তো অনেক কিছুই প্রোগ্রাম থাকতো, আর শেষে জিলিপি বা এরকম কিছু একটা খাবার দিত। কী যে ভারী আনন্দ হতো। তারপর তো টিউশন ব্যাচে গিয়ে সে হচ্ছে একটা লুচি বা তরকারির আয়োজন হতো। তো এইসব দিনগুলো না খুব ভালো ছিল। আর এই যে ছেলেমেয়েরাও কেক নিয়ে এসছে, আর আজকে দেখুন ফ্যানে ভাতে দিয়েছে। এতটা পরিষ্কার এবং এত ভালো রান্না করে, যার জন্য আমার ছেলে কিন্তু এই ফ্যানে ভাতের সাথে পেঁপে আলুর তরকারি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর নরম হয় তো একটু তাড়াতাড়ি খেয়েও নেয়। আর তারপরে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ঘুমও এসে গেছে। আর এখন ঘড়িতে বাজে দেড়টা, ওকে কিন্তু এই দোলনাতে ঘুম পাড়িয়েও দেবো। তারপর আমি যখন খেতে বসেছি পৌনে তিনটের কাছাকাছি, কারণ ছেলে ঘুমাবে, তারপর আমি গোসল করে বাকি সমস্ত কাজ সেরে ঘুমাতে যাব।
তো স্কুল লাইফটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড। কেন বলুন তো? কারণ হচ্ছে মেয়েদের জীবনে সেই আরাম বা আয়েশি জীবন আর থাকে না। বিয়ের পরে নিজের তো একটা সংসার হয়ে যায়। আর আগে যখন আমরা কোনো জায়গা থেকে ঘুরে আসতাম বা ভালো লাগতো না, একটু শুয়ে বসে কাটিয়ে দিতাম। এখন কিন্তু সেই ইচ্ছাটা থাকলে উপায়টা আর নেই। কোথাও থেকে এসে আপনার হাজব্যান্ডকে দেখবেন শুয়ে পড়তে, কিন্তু আপনাকে চলে যেতে হবে সেই কাপড়ে বা কাপড়টাকে চেঞ্জ করেই রান্নাঘরে, কারণ রাতের খাবারটাও তাকে দিতে হবে। আর কি জানেন তো, আপনি যদি সংসার জীবনে রেস্ট নেন তাহলে আপনার পকেটে টান পড়ে যাবে, কারণ মধ্যবিত্ত পরিবারে সব কিছু হয়ে ওঠে না। আপনি যদি একদিনের খাবার যদি রান্না না করে মনে করেন হোটেল থেকে খাবো, তাহলে হয়তো ছ পিস মাংসই তিনশো টাকা। আর একটা যে হচ্ছে সংসার চালায়, সে খুব বুঝেই চালায়, তার জন্য সে মনে করবে কি আমার মাংসটা আজকে বাজার থেকে কিনে আমি রান্না করলে আমার দুবেলা খুব তৃপ্তি করে ভালো করে পেট ভরে খাওয়া যাবে। তো এইসব নানান কথা মাথায় রেখে সেটার কথাও আর মাথায় আসে না যে নিজেকে একটু রেস্ট দিই। আর তারপর জ্বর সর্দি কাশি হলে তো একটু শোয়ারও উপায় নেই। আর এই যে আমাদের বিড়ালটা, এরা আবার নতুন করে এসেছে, তো আমাদের সোফার তলায় বা খাটের তলায় ও গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ে। আগেও আমাদের বাড়িতে অনেক বিড়াল ছিল, আমার ননদরা বিড়াল খুব ভালোবাসে, তো তার জন্য আর এরাও ভালোবাসে। কিন্তু না, আমার বিড়াল বা কোনো কিছু ভালো লাগে কিন্তু তাদের স্পর্শ করতে পারি না, কেমন একটা ফিল, মানে কেমন একটা হয় তার জন্য। আর আপনাদেরও কি এরকম হয়? অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, যে থালাগুলো ছিল সেগুলোকে মেজে তারপর সুন্দর করে গুছিয়ে আর দরজাটাও দিয়ে দেবো। তো এটা আমার কাছে আমার স্বপ্নের রান্নাঘর। আর ও দেখুন উকি ঝুঁকি মারছে হচ্ছে খাওয়ার জন্য, মনে করছে কিছু ওকে দেবো। তো তারপরে দেখছি তুমুল বৃষ্টি শুরু হয়েছে আর ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, কিন্তু রৌদ্রও রয়েছে। দে কতটা বুঝতে পারছেন জানি না। তারপরে দেখুন চাষের জমিটা আর পুকুরটা প্রায় কিন্তু সমান সমান মনে হচ্ছে। এখানে কিন্তু পিছনটাতে, আমাদের ঘরের পিছনে একটা বড় দুটো জোড়া পুকুর, তার মাঝখান থেকে বাঁশবাগান, মানে সুন্দর একটা দৃশ্য। আর এই কাঁঠাল গাছটা ঠিক পুকুরটাকে ঘি মানে নিচু হয়ে শুয়ে রয়েছে। তারপর তো রাত চলে এসছে, ছেলেকেও খাইয়ে নিয়েছি, আমরাও বিছানাতে চলে গেছি। তারপর ওর পাপা এসছে, ওর পাপার সাথে খেলা করে নিয়ে আমার ছেলে প্রত্যেক দিনই ওর নানুর জন্য প্রচুর দোয়া করে যে আল্লাহ আমার নানুকে ভালো রাখো, সুস্থ রাখো, কবরটাকে জান্নাতের বাগান করে দাও। এই দোয়া করতে করতে তারপর প্রত্যেকের জন্য দোয়া করে ও ঘুমিয়ে পড়ে। মাশাআল্লাহ, আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। খুদা হাফিজ, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন।